সচেতন হতে হবে আপনাকেই। চেষ্টা করুন প্রসেস ফুড এবং ড্রিঙ্ককে আস্তে আস্তে শূন্যের কোঠায় নিয়ে আসতে। বাড়িতে খাবার তৈরির চেষ্টা করুন। চেষ্টা করুন খাদ্য সামগ্রী যথাসম্ভব প্রাকৃতিক ও তাজা অবস্থায় খেতে। ফল, কাঁচা শাকসবজি, বিন, বাদাম এসব খেতে অভ্যস্ত হন। এমন বা আখরোটের মতো দামি বাদামের পাশাপাশি আপনার জন্য কিন্তু চীনা বাদাম বা মিষ্টি কুমড়োর বীজের মতো সস্তা অপশনও আছে। খেতে পারেন খেজুর। আমাদের দেশে এখন শত রকমের খেজুর পাওয়া যায় বিভিন্ন দামে। কফি বা ফিজি ড্রিঙ্কের বদলে ডাব, তরমুজ বা শশা খান। রাস্তার মোড়ে মোড়ে এখন ডাব বিক্রি হয়। আসলে চিনিজাত আপাত মুখরোচক খাবারগুলো বর্জন করতে প্রথমে একটু কষ্ট হলেও যখন দেখবেন প্রাকৃতিক ও আসল খাবার খেয়ে আপনি প্রাণ শক্তিতে উজ্জীবিত, তখন আর কিছুতেই এই প্রাচুর্যকে হারাতে চাইবেন না।